হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো অনেক। আর আজকে আমি হঠাৎ করে এই ব্লগটা শুরু করছি। তো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কাছে, খুব একটা বেশি দূরে না, কারণ আমাদের বেবি তো খুবই ছোট, সেজন্য খুব বেশি দূরে যাচ্ছি না। আর আমরা ঘুরতে খুবই ভালোবাসি, সেজন্য যাচ্ছি। তো আমাদের যাওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বিকেলের মধ্যে সব কিছু প্ল্যান হয় আর সব কিছু তখনই হয়। তো আর রাত্রে এখন বেরিয়ে পড়েছি। আর আমরা এখন বাসে যাচ্ছি, যেহেতু ট্রেনে যাচ্ছি না, কারণ ছোট বেবি আছে যেহেতু, তার জন্য বাসেই যাচ্ছি। আর ট্রেনের টিকিটও পাওয়া যাবে না সেরকম। আর এই যে আমার বর, আর এই যে আমাদের পুচকিটা এখানে ঘুমোচ্ছে। আর বাসটা এই যে দেখো, এর আগেও আমরা এই বাসগুলোতে অনেকবার গেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি একটু বাসটা। আর কোথায় যাচ্ছি জানো?
ভাদোদরা।
ভাদোদরা। তো ওখানে যাচ্ছি, তোমরা চেনো কিনা জানি না, তবে আমাদের এখান থেকে কাছে, তো সেজন্য ওটাই যাচ্ছি।
এই যে বাসটা এরকম ছিল, তো দেখে নাও। আর আমরা পুরো রাত যাব আর সকালবেলায় পৌঁছাবো। তো চলো যাওয়া যাক, আর গিয়ে কি কি দেখছি না দেখছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। গুড মর্নিং, সকাল তো হয়েই গেছে। আর এই যে দেখো ফার্স্টে কিন্তু আমরা চলে এসেছি, বাস থেকে অনেকক্ষণ আগেই নেমে পড়েছি। আর তারপর আমরা হোটেলে যাইনি, কারণ হচ্ছে আমাদের হোটেলে ঢোকার টাইম ছিল 12:30, তো সেজন্য আমরা অতক্ষণ কী করব, সেজন্য আমরা এই মন্দিরটাতেই চলে এলাম। তো মন্দিরটা খুব সুন্দর ছিল আর আমাদের ঘোরার মধ্যেই পড়ে, তো সেজন্য ফার্স্টেই কাছেই মন্দিরটা ছিল, তো এটাতেই চলে এসেছি। আর এদিকে দেখো, এদিকে একটা শিবের মানে গুহার মতো ছিল, তো এর ভেতরে আমরা ঢুকেছিলাম। ফার্স্ট টাইম ঢুকছি গুহার মধ্যে, তো খুব ভালো লাগছিল। আর এই যে শিব ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তারপরেই আমরা চলে গেছিলাম আরেকটা, মানে যেটা আমরা দেখতে এসেছি আর কি, তো সেটা দেখতে। তো এই দেখো, এর চারপাশে কিন্তু অনেক জল ছিল আর মাঝখানে ছিল শিব ঠাকুরের মূর্তি, অনেকটা উঁচু, মানে প্রচণ্ডই বড় বলতে গেলে। ফোনে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেকটা বড় আর একদম গোল্ডেন কালার, তো খুব সুন্দর লাগছিল ঠাকুরটা দেখতে। আর আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর চারপাশে দেখো জল, তো আমরা ভেবেছিলাম ওইখানটায় হয়তো যাওয়া যাবে, কারণ ওখানটায় মন্দিরের মতো করা ছিল, কিন্তু না, ওখানটায় যাওয়া যাবে না। সবাইকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম, কিন্তু ভিডিওতে দেখাচ্ছিল যে ওখানটায় যাওয়া যাবে, হয়তো কোনো কারণে হয়তো বন্ধ ছিল, জানি না ঠিক। আর এই যে এদিকেও আরও লোকজন আসছিল সব, আর আমরা তো অনেকটা সকালে চলে এসেছি, সেজন্য অতটাও লোক ছিল না তখন। আর তারপরে এই ভিডিওগুলো কিন্তু সবই তোমাদের দাদাভাই করেছে, কারণ আমি তো আমার বেবিটাকে নিয়েই ঘুরতে ব্যস্ত ছিলাম, এতক্ষণ ওই ধরেছিল, তো সেজন্য ভাবলাম যে আমিই নিই। আর ও ঠিক করে মানে ঢাকা দিতে পারে না, তো সেজন্য আমাকে নিতে হয় যে ঠান্ডা লেগে যাবে। আর তারপরেই আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে। আর এই যে এই মন্দিরটা ছিল স্বামীনারায়ণ মন্দির। তো এই যে দেখো, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর আমাদের এখানে মানে আমরা যেখানে থাকি সেখানেও একটা স্বামীনারায়ণ মন্দির আছে, আর এখানেও আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যতটুকু পেরেছি। আর ভেতরে তো ক্যামেরা একদমই অ্যালাউ ছিল না, তো সেজন্য ভেতরে একদম ভিডিও করিনি, বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরেই চলে এসেছি আমরা এই মহলটায়। তো মহলটা দেখো কতটা বড়, প্রচণ্ড বড় ছিল, অনেকটা বড় ছিল আর খুব সুন্দর লাগছিল দেখতে। আর অনেক বছর আগেকার দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। তো এখানটাতেও আমরা গিয়েছিলাম আর খুব সুন্দর লাগছিল জায়গাটা, আর অনেকটা বড় মহল। তো ফার্স্ট টাইম এত বড় দেখেছি মহল, আর ছোটোগুলো দেখেছি কিন্তু এত বড় কখনো দেখিনি। তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তো দেখিনি। আর এখানে কিন্তু অনেক প্রি ওয়েডিং শ্যুটও হচ্ছিলো, সেগুলো আমি তুলিনি, কিন্তু দেখেছিলাম যে ওদিকে সবাই ওরকম ড্রেস পরে রাজা রানীর মতো তো অনেক ছবি টবি তুলছিল। তারপরেই আমরা খেতে চলে এসেছি এখানে। আর যেহেতু সামনেই ক্রিসমাস ছিল তো সেজন্য এরকম করে সাজানো ছিল হোটেলটা একটু। আর আমরা খাবার অর্ডার দিয়েছি, তো সেই আমার খাওয়ার সময় প্রত্যেকবার আমাদের সোনাটা উঠে যায়, আর সেইটাই হলো, এখনও উঠে পড়েছে। আর আমি ভাবছি যে কিভাবে খাবো ওকে নিয়ে, ওটাই আমি কখন থেকে ভাবছি। আমার খাওয়ার সময় যদি হোটেলে টোটেলে উঠে যায় তো আমাকে কোলে নিয়েই খেতে হয়, কি করব। আর বাড়িতে তো কোলে নিয়েই সবসময় খাই, আর বাইরে খেতে গেলে আমার খুব চিন্তা হয়, এটা নিয়ে সবথেকে বেশি চিন্তা হয় যে আমি কীভাবে খাবো যদি উঠে পড়ে। আর এই যে দেখো এরকমভাবে সাজানো ছিল, তো যাই হোক আমি কোলে নিয়েই খেয়েছিলাম তারপরে, তো সেরকম কান্নাকাটি করেনি। আর এই যে দেখো হোটেলটা এরকমভাবে সাজানো ছিল, যেহেতু সামনেই ক্রিসমাস আসছিলো তো সেজন্য। আর এই যে আমি বললাম যে তুমি আমার তুলে দিচ্ছ, তো চলো তোমাকেও একটু তুলে দিই, নইলে আবার তোমার রাগ হবে। <laughs> তো এরমভাবে মজা করছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো তারপরে আমরা কোথায় এসেছি। তারপরে আমি কিন্তু হোটেলে টোটেলে চলে গেছিলাম, কিন্তু সেগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে বিকেলবেলায় আমরা চলে এসেছিলাম একটা মেলাতে। তো মেলার কি দেখাবো বলো, সেজন্য আমি তোমাদের সাথে মেলার একটা খুব কি বলবো খুব সুন্দর একটা জিনিস ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল একদমই গেমের সব কিছু, মানে সব কিছুই গেম ছিল এখানে, বড়দের ছোটোদের সব রকম। তো এটা দেখে আমার খুব হাসি পাচ্ছিলো, তো সেই জন্য তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম যে এটা একবার দেখো। আর এখানে না প্রচণ্ড জোর সাউন্ডে মিউজিক বাজছিলো, তো সেটা আমার ভয় ছিল যে যেহেতু ছোটো বেবি আছে, তো সেজন্য দেখছিলাম যে যাবো কি যাবো না, তো ভাবলাম যে চলো একবার যাই। আর এই যে চারিদিকে অনেক রকমের গেম রয়েছে, এই যে দেখো, কিন্তু আমি এগুলো খেলিনি কারণ তখন এগুলো শুরুই হয়নি। আর আমরা যেহেতু অনেকটাই সন্ধ্যে সন্ধ্যের সময় চলে গেছিলাম, তো সেজন্য ওগুলো কিছুই তখন স্টার্ট হয়নি। আর এই যে দেখো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম কীরকম কী ছিল। আর আমার তো সবথেকে একটা জিনিস পছন্দ হয়েছে, কিন্তু সেটা আমি তুলতেই ভুলে গেছি তোমাদের সাথে। তো একটা টেডি বিয়ারের মতো ছিল, তো ওগুলোই আমার পছন্দ হচ্ছিলো খুব, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আর তারপরেই আমরা চলে এসেছি হোটেলে। আর হোটেলে এসে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে আমাদের সোনাটার, দুষ্টু করছে খুব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।